সূরা রোম সূরা নম্বর 30 আয়াত নম্বর 26 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। আল্লাহ তাআলা বলছেন, আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করে। আকাশ ও জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করে। কিন্তু এই আদম সন্তান বড় নিমক হারাম, এরা আল্লাহ তাআলার ইবাদত করে না। এই আদম সন্তান বড় নিমক হারাম, এরা আল্লাহ তাআলার ইবাদত করে না। কিন্তু আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করে। আজ আপনাকে আমাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, দুটি হাত, দুটি পা, জ্ঞান, বুদ্ধি, ব্রেন, মস্তিষ্ক সব কিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আর যেই সৃষ্টিকর্তা আপনাকে আমাকে এত সুন্দর করে সৃষ্টি করছেন, আর সেই সৃষ্টিকর্তাকে আজ আমরা ভুলে গেছি, সেই সৃষ্টিকর্তার ইবাদত করছি না। আকাশ জমিনের মধ্যে যা কিছু রয়েছে, গাছপালা, জীব জন্তু, কীট পতঙ্গ, পশু পাখি, সব কিছুই আল্লাহ তাআলার কথা শুনে, সব কিছুই আল্লাহ তাআলার ইবাদত করে। কিন্তু আদম সন্তানেরা বড় নিমক হারাম, এরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করে না। আর অথচ আল্লাহ তাআলা এই পৃথিবীর মাটিতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে থেকে এই মানব জাতিকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। অতএব আপনি যদি একজন আদর্শ পুরুষ হতে চান, আপনার স্ত্রীকে যদি আপনি আদর্শ নারী করতে চান, তাহলে কি করতে হবে? আপনাকে আল্লাহ তাআলার ইবাদতের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করতে হবে। এছাড়া আল্লাহ তাআলা আরো বলছেন, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 238 এর মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহ তাআলার সামনে আদবের সঙ্গে ইবাদত করার জন্য দাঁড়িয়ে যাও। কিন্তু আমরা আমাদের মধ্যে যারা ইবাদত গুজার ইবাদত করে, তাদের মধ্যে আবার অনেক উদাসীনতা দেখতে পাওয়া যায়। আল্লাহ তাআলা বলছেন যে আদবের সাথে তোমরা কি করো, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাও ইবাদত করার জন্য। আপনি কোথা থেকে আসলেন মসজিদে, উদাসীনতার মতো আপনি দাঁড়িয়ে গেলেন, আপনার পা কোথায়, আপনার পোশাক কেমন, আপনার শরীরের অবস্থা কেমন, সেই দিকে আপনার ভ্রুক্ষেপ নেই। এখানে আরেকটি কথা বলে রাখি, আমাদের সমাজের মানুষ যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাদের মধ্যে এমন এমন মানুষ দেখতে পাওয়া যায়, অথচ এই মসজিদে আসতে হলে সব থেকে সুন্দর পোশাক পরে সব থেকে সুন্দর হয়ে আসতে হবে। আমরা যখন কুটুম বাড়ি যাই, সব থেকে যেটা দামি পোশাক, সব থেকে যেটা ভালো পোশাক, সেই পোশাক পরিধান করে আমরা কুটুম বাড়ি যাই, অথবা বাজারে যাই, হাট যাই, যেখানে সেখানে যাই। কিন্তু আমরা যখন এই মসজিদে আসি, আমার গায়ে যেই পোশাক আছে সেই পোশাক পরেই চলে আসলাম। আপনার পোশাকটা গায়ে ময়লা লেগে আছে, কি হয়ে আছে সেই দিকে আপনার কিন্তু দেখার বিষয় থাকে না। অথচ সামনে গরমের সিজন চলে আসছে, আমাদের সমাজের কিছু মানুষ রয়েছে খালি গায়ে শুধু একটা গামছা পরে নিল আর গামছা পরে মসজিদে চলে আসলো। অথচ মসজিদে আসতে হলে সব থেকে সুন্দর পোশাক পরে আপনাকে সুন্দর হয়ে আসতে হবে। আপনি যেমন একটা গেঞ্জি পরে, একটা ভালো ছেঁড়া ফাটা পোশাক পরে বা ময়লা পোশাক পরে আপনি যেমন কুটুম বাড়ি যেতে পারেন না, তো আপনি এই জায়গাতে কি করে আসতে পারেন? আর সমস্ত জায়গার থেকে এই জায়গাটা হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট মানের জায়গা, সব থেকে ভালো জায়গা, সব থেকে উত্তম জায়গা। আর এই জায়গাতে আসবেন ছেঁড়া ফাটা পোশাক পরে, ময়লাযুক্ত পোশাক পরে, গামছা গায়ে লাগিয়ে, এটা কি আদবের সহিত হলো আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো? আল্লাহ তাআলা বলছেন যে তোমার আদবের সহিত, আদবের সাথে আল্লাহ তাআলার সামনে দাঁড়াও ইবাদত করার জন্য। অতএব যারা গামছা পরে নামাজ পড়েন সতর্ক সাবধান থাকবেন, যারা গেঞ্জি পরে নামাজ পড়েন সতর্ক সাবধান থাকবেন। নামাজ হবে কি হবে না সে বিষয়টা ভিন্ন কথা, ওই দিকে আমি যাচ্ছি না। আপনার শরীরে, আপনার গায়ে যদি পোশাক না থাকে, খালি গায়ে নামাজ হবে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনার পোশাক থাকা সত্ত্বেও আপনি ওই ময়লাযুক্ত পোশাক কি করে পরিধান করে আপনি নামাজের জন্য আসতে পারেন? গামছা গায়ে লাগিয়ে কি করে আসতে পারেন? আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাও আদবের সাথে ইবাদত করার জন্য। অতএব নারী পুরুষের একটি বড় গুণ যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আদর্শ পুরুষ, মা বোনদেরকে আদর্শ নারী হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমিন। তারপরে দ্বিতীয় নম্বর গুণ যেটা বলছিলাম, যে আজকে দুইটি গুণ আলোচনা করব। এক নম্বর গুণ বললাম কি, যে নারী পুরুষ এমনই হতে হবে যার অন্তর, যার দেহের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সদা সর্বদা আল্লাহ তাআলার বিধান পালনে ব্যস্ত থাকবে। আর দুই নম্বর যেটা আদর্শ, দুই নম্বর গুণ, সেটা হচ্ছে কি?